স্যার, একটু বাইরে আসবেন? দরজায় কড়া নেড়েছিল একদল ঘাতক, চেয়েছিল জাতির সূর্যকে চিরদিনের জন্য অস্তমিত রাখতে। আমরা দমে যাইনি। চিন্তায়, কর্মে, শ্রদ্ধায়, স্মরণে আমাদের বিজয়ের মশাল জ্বলছে প্রজন্ম থেকে প্রজন্মে।
সব কটা জানালা খুলে দাও না।
মহান মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের ঠিক আগে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দেশীয় দোসররা রাজাকার, আল বদর, আল শামস পরাজয় নিশ্চিত জেনে বাঙালি জাতিকে চিরতরে মেধাশূন্য করতে দেশের শ্রেষ্ঠ সন্তান, শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, সাহিত্যিক, বিজ্ঞানী, বুদ্ধিজীবী, শিল্পীসহ পেশাজীবীদের পরিকল্পিতভাবে হত্যা করে। এই নির্মম হত্যাকাণ্ডের লক্ষ্য ছিল একটি স্বাধীন দেশের ভবিষ্যৎ নেতৃত্বকে ধ্বংস করে দেশকে পঙ্গু ও নেতৃত্বহীন করে তোলা। উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ আমরা থেমে যাইনি, বরং এগিয়ে চলছি অদম্য গতিতে তাদেরই দেখানো পথে।
বিজয়েরই গান। ওরা আসবে চুপি চুপি।